সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। বর্তমানে আমি রয়েছি শান্তিবাজারে। আজকে বন্যার কারণে, বন্যার পরিস্থিতি ভয়াবহর কারণে কিন্তু শান্তিবাজারের যেই বড় ব্রিজ রয়েছে সেই ব্রিজের উপরে হাট বসেছে এবং এই হাটে আজকে বর্তমানে আমরা দেখব দেশি মাছ এবং তয় তরকারি আসলে বর্তমানে আজকের বাজারে কিরকম দাম দর আমরা এর মধ্যে দেখব। কারণ বর্তমানে বন্যার যে পরিস্থিতি দেখতে পারতেছেন, বন্যার পরিস্থিতির কারণে কিন্তু আহ আসলে সবকিছুর দাম দরে কিন্তু বাড়তি থাকবে। আমরা আজকে বর্তমানে দেখব দেশি মাছের কিরকম দাম এবং তরি তরকারি কিরকম দাম। আমার সাথেই থাকবেন এবং ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের সাথে থাকবেন এবং ইউটিউব চ্যানেলে যারা রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো চলুন আমরা বর্তমানে বাজারে যে মাছের দরদামটা কিরকম আসলে দেখতেছি, আসলে কি কি ধরনের মাছ রয়েছে। এর মধ্যে এখানে আমরা দেখতে পারতেছি বাইং মাছ দেখা যাইতেছে, নদীর বাইং মাছ দেখতে পারতেছেন এবং এগুলি হলো আহ হাওরের মাছ। এর মধ্যে আরো বিভিন্ন রকমের মাছ আমরা দেখতে পারতেছি, কই মাছ দেখতে পারতেছি, এগুলি কিন্তু দেশি মাছ।
ও দেওয়া দেও।
ভাই কত করে বিক্রি করতেছেন বাগা?
ওটা দুইশো করে।
এই
মাছ তো মিলে না রে ভাই, মিলে টাইম মিলে না।
মাছ মিলে না। আচ্ছা, তো এগুলি দুইশো টাকা না? আর এগুলি কত?
আড়াইশো।
আড়াইশো টাকা। আর নিচে কিছু আছে?
না, নিচে শেষ বেশি।
এইগুলি কার ভাই?
পঁচিশশো, পঁচিশশো, দুই হাজার।
কত দাম চাইতেছেন? কত হলে বিক্রি করবেন? দুই হাজার। দর্শক, উনি পঁচিশশো টাকা দাম করতেছে, দুই হাজার টাকা হলে বিক্রি করবে। এবং খুবই সুস্বাদু মাছ এইগুলি, নদীর মাছ। এবং এই মখা মাছগুলি কার ভাই?
ও
ভাই মখা মাছ কত? আড়াইশো টাকা। কত হলে বিক্রি করবেন? দুইশো হলে বিক্রি হবে নাকি? দর্শক, এই মাছগুলি উনি আড়াইশো টাকা দাম চাইতেছে, দুইশো টাকা হলে বিক্রি করবে। আসলে এখন বন্যার পরিস্থিতি খুবই খারাপ, বা আসলে দেশি মাছটা পাওয়াই যাইতেছে না। এখানে আমরা দেখতে পারতেছি আহ খুবই সুন্দর সুন্দর বায়া মাছ দেখা যাইতেছে, চেলাপাতা মাছ আমরা বলি, আসলে বায়া মাছ অনেকে বলে।
চেলা মাছ।
এই মাছগুলি কত? চারশো টাকা। কত হলে বিক্রি করতে পারবেন? এক তিনশো হলে নেওয়া যাইব। এই মাছগুলি এক তিনশো টাকা হলে নেওয়া যাবে, দেখতে পারতেছেন। এগুলি বাঘা কত করে বিক্রি করতেছেন? সব ছয়শো। দুই জুড়ি ছয়শো। এক জুড়ি কত টাকা? এই জুড়ি, শুধু এই জুড়িটা তিনশো, আর এই জুড়ি তিনশো। দর্শক, তিনশো টাকা করে জুড়ি বিক্রি করতেছে। আর এটা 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 কত করে বিক্রি করতেছেন? পাঁচশো টাকা। কম কত? চারশো টাকা। চারশো হলে বিক্রি করবেন। দর্শক, চারশো টাকা হলে বিক্রি করবে এই মাছগুলি। আসলে দেশাইল মাছ, ট্যাংরা। ভাই ট্যাংরা মাছের বাঘা কত করে বিক্রি করতেছেন?
চারশো তিনশো। এর মধ্যে আমরা দেখতে পারতাছি এই বাগা হয়তো তিনশো এবং এই বাগার মধ্যে কিছু মাছ বেশি দেখা যাইতেছে, এই বাগা চারশো। এত দাম কি ভাই মাছ, এত দাম কি? দুইশো টাকা করে দিলে হয় না, মিলে না। এবং এখানে আমরা দেখতে পারতাছি আরো দেশি মাছ আসছে। সবগুলি কত বিক্রি করবেন?
এক হাজার কত টাকা বিক্রি
মানে পাবলিকে যা ধরে তা। আপনি একটা, আপনার একটা অনুমান আছে না, একটা দাম আছে না?
চার পাঁচ হাজার বেচা যাইব।
চার পাঁচ হাজার বেচা যাইবো। আচ্ছা, তো দেখি আমি আমার আপনার সাথে আছি, দেখি কে নিয়ে মাছগুলি। দর্শক, এইগুলি হলো দেশি মাছ, হাওরের মাছ এগুলি। এই জন্য উনি বলতেছে চার পাঁচ হাজার টাকা বিক্রি করতে পারবে। দেখি আজকে এই মাছগুলি কে নেই কিনে এখান থেকে, আর কে কত টাকা দাম করে।
আড়াই হাজার।
এর মধ্যে কিন্তু আমরা দেখতেছি দাম দর যে হইতেছে, আমরা দেখতেছি কিন্তু উনি পাঁচ হাজার টাকা বলছে এবং যারা ক্রেতা ওনারা পঁচিশশো টাকা কিন্তু বলতেছে।
জিততে মাছ ভাই হিসাবে কোনো
এর মধ্যে আমরা দেখতেছি এই মাছগুলি
তিনে দিবাই নি।
লাস্ট তিন হাজার পর্যন্ত দাম উঠছে। দর্শক, এই মাছগুলি।
হ্যাঁ
কি অবস্থা, কেমন আছেন?
ভালো ভাই।
কি মাছ নিয়ে আসছেন?
তো ভাই আছে ফিশারি মাছ।
ফিশারির মাছ। এর মধ্যে আমরা দেখতে পারতাছি অনেক সুন্দর সুন্দর মাছ, আসলে চাষের মাছ এগুলি। এদিকে আমরা এর মধ্যে দেখতে পারতাছি চাষের মাছগুলি, তেলাপিয়া মাছ রয়েছে, পাঙ্গাস রয়েছে, আর বিভিন্ন রকমের মাছ রয়েছে। ভাই
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
কেমন আছেন? কত করে বিক্রি করতেছেন তেলাপিয়া?
দুইশো টাকা ভাই।
দুইশো টাকা করে।
জি জি
দর্শক, এর মধ্যে আপনারা দেখতে পারতেছেন খুবই সুন্দর সুন্দর তেলাপিয়া মাছ দেখা যাচ্ছে, দুইশো টাকা করে বিক্রি করতেছে। এবং এগুলি কি কেজি দরে বিক্রি হয় না পিস?
জি না, এটা খুচরা।
খুচরা কত করে পিস বিক্রি করতেছেন?
এ আড়াইশো দুইশো দাঁড়ে দিলাম বুঝাইলাম।
যারা জিলা বুঝাইতেছেন।
জি জি।
দর্শক, আমরা আসলে চাষের মাছগুলি দেখতে পারতেছি কিরকম দরে বিক্রি হইতেছে। তো এইদিকে আমরা একটু দেখি বিক্রি করতেছেন কেজি হিসাবে না এমনি পিস?
না, পিস।
মানে এই বাগা কত করে?
এই বাগা ছয়শো।
ছয়শো টাকা টাকা দাম চাইতেছে এবং এই বাগা দাম চাইতেছে আটশো টাকা। আসলে বাগা কত করে এগুলো বিক্রি করতে পারবেন?
এই ছয়শো আর এগুলো চারশো।
তাহলে বিক্রি করা যাবে ছয়শো, ছয়শো এবং চারশো টাকা হলে বিক্রি করতে পারবে। পাঙ্গাস কত করে বিক্রি করতেছে
পাঙ্গাস পাঙ্গাস পিস তিনশো।
পিস? কেজি না?
না, কেজি দুইশো বিশ টাকা।
কেজি দুইশো বিশ টাকা। দর্শক, পাঙ্গাস মাছের কেজি দুইশো বিশ টাকা এবং পিস বিক্রি করতে চাইতেছে তিনশো টাকা করে। এবং আমরা এর মধ্যে কিন্তু মাছের দরদামটা দেখতে পারতাছি এবং ওনার কাছে আমরা কিছু জিজ্ঞাসা করি। ভাই কেমন আছেন?
ভাই ভালো আছি।
আসলে এইগুলি কত করে বিক্রি করতেছেন?
এগুলো পাঙ্গাস দুইশো টাকা কেজি, কেজি।
দুইশো টাকা কেজি। আর এইগুলি তিনশো টাকা কেজি।
রুই মাছ তিনশো টাকা কেজি।
পাঙ্গাস মাছ দুইশো টাকা কেজি এবং রুই মাছ তিনশো টাকা কেজি দরে বিক্রি করতেছে বাজারে। আমরা কিছু তয় তরকারির আসলে দাম দর জানবো। আহ এখানে কিছু মশলা বিক্রি হইতেছে। ভাই, মশলার কেজি কত করে?
ছয়শো,
কোনটার কত টাকা কেজি?
ছয়শো তিনশো
মরিচ ছয়শো টাকা কেজি আর হলুদ হচ্ছে তিনশো টাকা কেজি।
হলো তিনশো।
মরিচ ছয়শো টাকা কেজি, হলুদ তিনশো টাকা কেজি। এদিকে আমরা একটু দেখি, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো ভাই।
বর্তমানে তরকারি কিরকম দামে বেচা কিনা হইতেছে?
মানে বরবটি বিকের সত্তর টাকা কেজি, মুখি আশি টাকা কেজি, পেঁপে চল্লিশ টাকা, আর ঝিঙ্গা ষাট টাকা।
সত্তর টাকা।
সবটার দাম একটু বাড়াইল ভাই, দাম মানে যাতায়াতের ব্যবস্থা কম, বাড়া যায় ডাবলে ডাবলে
বন্যার পরিস্থিতির কারণে ভাড়া ডাবল যাইতেছে, এই জন্য দাম বাড়াইল নাকি?
ডাবল যাইতে আছে। এর বাদেও কম আমরা অন্যান্য কাঁচামরিচ বেচলাম চারশো টাকা, তিনশো টাকা কেজি।
কাঁচামরিচ তিনশো টাকা কেজি।
হ্যাঁ।
দর্শক, এর মধ্যে আমরা জানতে পারলাম আসলে তরকারির কিরকম দাম, কোন তরকারি কিরকম দাম ভাইয়ের কাছ থেকে জানতে পারলাম। বর্তমানে বন্যার পরিস্থিতির কারণে ডাবল ভাড়া দিয়ে ওনাদেরকে যাইতে হইতেছে, এই জন্য কিন্তু দামটা একটু বেশি। বাদাম দর্শক, দেশাইল বাদাম, দেশের বাদাম জানেন হয়তো, গ্রাম অঞ্চলের বাদাম আসলে খেতে খুবই স্বাদ। এবং বাদামের কেজি কত করে বিক্রি হইতেছে এর মধ্যে আমরা জানতে পারবো।
বাদাম না খাতা।
ও বাদাম কত করে বেচতেছেন?
ও বাদাম কত বাদাম?
একশো বিশ টাকা। ওনার কাছ থেকে জানতে পারলাম একশো বিশ টাকা কেজি বাদাম বেচা কিনা হইতেছে। দেশি কলা। হ্যাঁ ভাই, কলার ফানা কত করে? একশো আশি টাকা শুধু। দর্শক, কলার ফানা একশো আশি টাকা করে বেচা কিনা হইতেছে। এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি ভেন্ডি এবং মুখি। তরকারি বা মাছ কিরকম দামে বেচা কিনা হলো, আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এবং আমার চ্যানেলে যারা নতুন, নিত্য নতুন গ্রামীণ ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দর্শক, আজকের জন্য এই পর্যন্ত। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।